সৌদি আরবের যারা ক্লিনার ভিসা খুঁজছিলেন হাই স্যালারিতে এবং সেটা সাপ্লাই না, আমি কিন্তু নর্মালি সৌদি আরবের ক্লিনার ভিসাগুলো অ্যাভয়েড করার ট্রাই করি বা আপনাদেরকে বলি না যে ভালো কোম্পানির ভিসা আছে, because হচ্ছে যে ওইখানে যাওয়ার পরে সাপ্লাই হয়ে যায় সামহাও। তো ভালো স্যালারির ভালো কোম্পানির, এটা আপনার হচ্ছে ডিরেক্ট গভর্নমেন্ট কোম্পানি, মানে যেখানে আপনি সরাসরি বলদিয়া অনেকে বলতে পারেন, এই টাইপের ক্যাটাগরি খুঁজছিলেন, তার জন্য এটা গুড নিউজ। ইন্টারভিউ দিতে হবে, আপনি অ্যাজ এ ক্লিনার গেলেও আপনাকে ইন্টারভিউ দিয়ে পাশ করে দেন যেতে হবে। এই ভিডিওটা শেষ অবধি দেখলে আমি বলে দিব কেন হচ্ছে যে আমি ক্লিনারগুলো অ্যাভয়েড করার ট্রাই করি, মানে ক্লিনারের কাজগুলো, কজ সব কোম্পানিগুলো ডিরেক্ট হয় না, সাপ্লাই হইলে পুরো জিন্দিগি বরবাদ। শেষ অবধি দেখবেন, হোপফুলি আপনার হচ্ছে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এখানে দুইটা ক্যাটাগরিতে লোক নেবে, একটা হচ্ছে ক্লিনিং লেবার আর একটা হচ্ছে গার্ডেনার। আমি একদম ইনিশিয়ালি বলি, কোয়ালিফিকেশন আপনার মাস্ট লাগবে এবং শিক্ষাগত যোগ্যতাও লাগবে, as well as you have to be good looking. Good looking বলতে আমি সৌন্দর্যটাকে বোঝাচ্ছি না, মানে আপনি দেখতে শুনতে হাইট ওয়েটের একটা বিষয় থাকে, ফিজিক্যাল ফিটনেসটা এখানে ইম্পর্ট্যান্ট। এবং এটা হচ্ছে, আমি যদি শুরুতে বলি, মিনিস্ট্রি অফ ডিফেন্স, ডিফেন্স তো বুঝেন, প্রত্যেক দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় বেসিক্যালি, ডিরেক্ট গভর্নমেন্ট ভিসা কিন্তু এগুলো, হ্যাঁ, মানে আপনার গভর্নমেন্ট বলতে সরাসরি সরকারি অফিস আদালতেই আপনি এখানে ক্লিনার হিসেবে ডিউটি করবেন। আমি এগেইন বলি, সরাসরি সরকারি অফিস আদালত যেগুলো সৌদি আরবের, বাংলাদেশের না, সৌদি আরবের সরকারি অফিস আদালতে আপনি অ্যাজ এ ক্লিনার জব করবেন। এইটা হচ্ছে প্রথম কথা। ডেলিগেট করতে কি ইন্টারভিউ হবে। এখন ক্লিনারের ক্ষেত্রে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যে কোনো এজেন্সির থ্রুতে যেতে পারেন, শুধু ক্লিনার না, আমি যেটা পার্সোনালি ইনশিওর করার ট্রাই করবো, আগে থেকে করতেছি, এখন তো আরও বেশিভাবে ট্রাই করতেছি, সেটা হচ্ছে উইদাউট ইন্টারভিউ কোনো ভিসা করাচ্ছি না, উইদাউট ইন্টারভিউ না হোক সেটা ধরেন কনস্ট্রাকশন লেবার। এখন বলতে পারেন ভাইয়া কনস্ট্রাকশন লেবার সেইখানে কেন ইন্টারভিউ লাগবে? আমি একটু মানে সর্ট আউট করে বুঝায় বলার ট্রাই করি। আপনি ডেলিগেট করতে ইন্টারভিউ দিয়ে গেলে যেই কোম্পানির বলা হচ্ছে এক্স্যাক্টলি ওই কোম্পানিটা পাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনাকে যেই প্রফেশন বলা হচ্ছে ওই প্রফেশনের কাজটা আপনি পাবেন। নাম্বার থ্রি হচ্ছে স্যালারি, আপনি যে স্যালারি উল্লেখ করছে ওই স্যালারি পাবেন এবং ওই কাজটাই পাবেন। কারণ আপনাকে বলা হলো যে আপনি অ্যাজ এ পেইন্টার যান, ইন্টারভিউ হইলো না কোনো কারণে, আপনাকে গিয়ে বললো যে আপনি ইয়া করেন, আপাতত পেন্টিংয়ের কাজ নাই, আপনি শাটারিং কার্পেন্টারের কাজ করেন, আপনি শাটারিং জানেন না, কীভাবে করবেন, এইটা একটা কোয়েশ্চেন। দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে যে এই কাজটা আপনি কেন করবেন, আপনি জানেন যেটা ওইটাতে আপনি পারদর্শী, রাইট? এখন হুট করে একজনের ঘাড়ে একটা কাজ চাপায় দিলে তো আসলে পসিবল না, আর আপনি অনেকগুলো টাকা খরচ করে চলে গেছেন, এখন চাইলেই ব্যাক আসতে পারতেছেন না। এই ইস্যুসগুলো একদম একদমই কমন, মানে খুবই কমন। সেই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে বিলিভ করি ডেলিগেট করতে ইন্টারভিউ দিয়ে গেলে এই ঝামেলাগুলো হবে না এবং আপনি এক্স্যাক্টলি ওই কাজটা পাবেন। That's why আমি ট্রাই করি, হোক সেটা কনস্ট্রাকশন লেবার বা ধরেন আদার্স ক্যাটাগরি ক্লিনার, ডেলিগেট দিয়ে যান।
ডেলিগেট ফেস করে গেলে আপনার এই ইস্যুটা হবে না এবং স্যালারি যেটা উল্লেখ থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এবং মনে রাখবেন সাপ্লাই কোম্পানির ডেলিগেট খুব কম হয়, হয় না বললেই চলে। কজ ডিরেক্ট কোম্পানি না হলে ওইখান থেকে একটা লোক ভিসা করে বাংলাদেশে পাঠাবে, সেইখানে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়ে আবার গিয়ে কোম্পানিকে রিপোর্ট করবে। ছোটোখাটো কোম্পানি যেগুলো, এরা এইগুলা করতে পারে না বা করে না। ইনফ্যাক্ট ডিরেক্ট কোম্পানিগুলো অলওয়েজ ডেলিগেট ইন্টারভিউ ফেস করায়। যারা সৌদি আরবে আছেন, যারা এই ভিডিওগুলো দেখতেছেন বা আমার ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা একটু কমেন্টস করবেন বা রিকোয়েস্ট করতে পারি, রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে আপনারা যারা ডেলিগেট করতে ইন্টারভিউ দিয়ে গেছেন, দেন গিয়ে কথা কাজে মিল পেয়েছেন কিনা বা যেই কাজটা আপনাকে বলছে ওইটা বুঝে পেয়েছেন কিনা একটু জানাবেন, আমি রিকোয়েস্ট করতেছি। তাইলে হবে কি, যারা এখনও দেশের বাইরে যায় নাই, প্রথম কোনো কোথাও কোনো দেশে কাজের জন্য ওয়ার্ক পারমিট ভিসায়, ওনাদের একটু সুবিধা হবে। আমি এগেইন বলতেছি, যারা সৌদি আরব বা অন্যান্য দেশে আছেন, ডেলিগেট করতে কি ইন্টারভিউ ফেস করে গেছেন এবং যাওয়ার পরে ওইখানে কথা এবং কাজে কতটুকু মিল পেয়েছেন এবং ডেলিগেট দিয়ে যাওয়াটা সুবিধাজনক কিনা, আপনারা একটু কমেন্টস করবেন যে অ্যাকচুয়ালি কোনটা করা উচিত, ডেলিগেট ফেস করে যাওয়া উচিত নাকি পুশিনে যাওয়া উচিত। এইটা আমি রিকোয়েস্ট করলাম যারা প্রবাসী ভাইয়েরা আছেন ওনাদের কাছে। আমরা যেটা ভিডিওর কন্টেন্টে ছিলাম, Ministry of Defence direct government visa interview হচ্ছে তেরো এবং চোদ্দোই জুলাই, আগামী তেরো তারিখ, that means হচ্ছে এই তেরো তারিখ। আজকে ছয় তারিখ আমি ভিডিওস মেক করতেছি, তেরো তারিখ হচ্ছে শনি এবং রোববার ইন্টারভিউ। আমি বলি বৃহস্পতিবার এগারো তারিখ অবধি আমরা পাসপোর্ট সাবমিশন নিব। আমি এগেইন বলি এগারো তারিখ, এগারোই জুলাই দুই হাজার চব্বিশ, এরপরে এই ভিডিও দেখে কেউ পাসপোর্ট নিয়ে আসবেন না, তাইলে হবে কি আপনার টাইম অ্যান্ড মানি লস হবে। এখন আপনি গ্রাম থেকে গাড়ি ভাড়া দিয়ে আপনার টাইম কিল করে আসবেন, এসে দেখলেন সার্কুলারটাই নেই, বন্ধ হয়ে গেছে, এইটা আপনার প্রতি একদমই অবিচার হবে, এইটার কোনো প্রয়োজন নাই। আমি এগেইন বলি এগারোই জুলাই দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকাল পাঁচটা অবধি আমরা লাস্ট এটার জন্য পাসপোর্ট সাবমিশন নিব। আফটার that কোনো ইস্যু মানে পাসপোর্ট সাবমিশন নেওয়া হবে না, এটা জেনে বুঝে আসবেন। ওকে, এটা হলো ইন্টারভিউয়ের ইস্যু। বেতন হচ্ছে যারা ক্লিনিং লেবারে যাবেন এগারোশো নব্বই রিয়াল, সৌদি রিয়াল, দেরহাম না, হ্যাঁ এগারোশো নব্বই রিয়াল, ভালো স্যালারি কিন্তু। থাকা টোটালি ফ্রি, খাবার একবেলা ফ্রি পাবেন। আপনি যখন ডিউটি করবেন ওই টাইমে ফুডটা ফ্রি, থ্রি টাইমস ফ্রি না, ওয়ান টাইম। That means আপনি যখন ডিউটি করবেন কাজের সময় আপনার খাবারটা ফ্রি পাবেন, ওই যেখানে ডিউটি করবেন ওইখানে খাবার ফ্রি প্রোভাইড করে তো, সো আপনাকে খাবারটা দিয়ে দিবে, খেতে পারবেন, প্রবলেম হবে না, এবং ভালো মানের খাবার, ওভার টাইম পাবেন। এটা মিনিস্ট্রি ক্লিনার হইলেও ওভার টাইম পাবেন। নর্মালি ক্লিনিংয়ে ওভার টাইম পাওয়াটা সো টাফ, কনস্ট্রাকশনে অলওয়েজ ভরপুর ওভার টাইম হয়। কেন হয় সেটা আমি বলি। দেখেন কনস্ট্রাকশন কোম্পানিগুলো হচ্ছে প্রজেক্ট নিয়ে কাজ করে। এখন উনি একটা প্রজেক্ট বা ওই কোম্পানি একটা প্রজেক্ট শেষ করতে পারলেই আরেকটা প্রজেক্ট পাবে বা প্রজেক্টে মুভ করতে পারবে। হ্যাঁ, এক টাইম হয়তো একটা টাইম দুই তিনটা প্রজেক্ট রান করায়, কিন্তু তারপরেও প্রজেক্ট শেষ করার একটা বিষয় থাকে। হ্যান্ডওভার যেই ডেট, কোনোভাবেই উনি কিন্তু হ্যান্ডওভার ডেটের পরে দিতে পারবে না। রুলসগুলো খুবই স্ট্রিক্ট, মানে ব্যাপকভাবে স্ট্রিক্ট। আপনি কোনোভাবেই প্রজেক্ট শেষ টাইমের পরে নিতে পারবেন না। ট্রাই করার আগের ভাগে শেষ করে বুঝাই দিতে, এবং ইঞ্জিনিয়ার কিন্তু সেটা চেক করে যে এই প্রজেক্টে এমন অনেক ঘটনা আছে, আমার সাথে অনেকে একমত হবেন যারা দেশের বাইরে জব করেন, সব কমপ্লিট করে যে প্রজেক্টে ভুল হয়েছে, প্রজেক্ট ভেঙে আবার নতুন করতে হবে, কজ টাইমটা খুব ইম্পর্ট্যান্ট এখানে। That's why construction always ভরপুর ওভার টাইম পাবেন।
ক্লিনারে এখানে ফার্স্ট টাইম আমরা বলে দিচ্ছি you will get O T, over time পাবেন, বাসস্থান ফ্রি। ওকে, আরেকটা আছে গার্ডেনার, সেম এগারোশো নব্বই রিয়াল দেড়হাম রিয়াল বেতন, থাকা কোম্পানির খাবার নিজের, ওভার টাইম পাবেন, ডিউটি টাইমে ফ্রি। এগুলো মিনিস্ট্রি ক্লিনার ধরেন মানে বিভিন্ন অফিস আদালতে যে গাছ থাকে, বাগান থাকে, এগুলো হচ্ছে পরিচর্যা করতে হবে আপনার, বেসিক্যালি ক্লিন রাখতে হবে। ডিউটি আট ঘন্টা, বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ। আমি এগেন বলি twenty five to forty five, not twenty one. যদি কারো বয়স চব্বিশ বছর এগারো মাস উনত্রিশ দিন হয়, প্লিজ don't do apply, ঠিক আছে? পঁচিশ বছর মানে পঁচিশ বছর, পঁয়তাল্লিশ হচ্ছে হাইয়েস্ট এজ, পঁয়তাল্লিশ উপরে আবার নিবে না। প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে, আমি যেটা বললাম ফিজিক্যাল ফিটনেস, এসএসসি সার্টিফিকেট লাগবে, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। আমি এগেন বলি সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, আপনার বাংলায় যদি বলি মেট্রিক পাস, স্কুল পাস, যেটা এসএসসি সার্টিফিকেট ছাড়া অ্যাপ্লাই করবেন না। বয়স সীমা পঁচিশের নিচে হইলে হবে না, পঁয়তাল্লিশ হচ্ছে সর্বোচ্চ। বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, এসএসসি সার্টিফিকেট is mandatory. হ্যাঁ, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। এগেন স্যালারিটা বলেছি, ক্লিনিং লেবার এগারোশো নব্বই প্লাস থাকা কোম্পানি টোটালি ফ্রি, খাবার ডিউটি টাইমে ফ্রি পাবেন, আট ঘন্টা ডিউটি ওভার টাইম পাবেন। গার্ডেনার বেতন এগারোশো নব্বই, থাকা কোম্পানির খাবার খাবার ডিউটি টাইম ফ্রি পাবেন, আর বাসস্থান তো টোটালি ফ্রি। এই হচ্ছে টোটাল ডিটেলস। এটা কিন্তু গভর্নমেন্ট প্রজেক্টের ভিসা, আপনি অবভিয়াসলি এখানে ভালো থাকবেন, মানে সাপ্লাইয়ের যে ইস্যুটা এটা হবে না, এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর থাকেন, ইন্টারভিউ ছাড়া আপনি এখানে যেতে পারবেন না। অফিস অ্যাড্রেস অনেকেই জানেন, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে তো আপনাদের অভিযোগের শেষ নাই যে ভাইয়া ফোন ধরে না, আসলে আমরা ট্রাই করতেছি, এট এ টাইম অনেক কল ঢোকে, কিছু কল ড্রপ হয়, এটার জন্য আমরা সরি। আর অফিসে আসার জন্য অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আলফাইহান overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলি আলফাইহান overseas services, H seventy nine, block G, chairman বাড়ি, বনানী, ঢাকা। লোকেশন তো অবশ্যই গুগল ম্যাপসে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা সকলের জন্য প্রযোজ্য। আর যারা আমার ভিডিওস দেখেন আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। এই মুহূর্তে যারা সাবস্ক্রাইব করা আছেন আপনাদের প্রতি আসলে বিশেষ কৃতজ্ঞতা। Forty four thousand four hundred eighty seven people guys, we are going to give a iPhone. যারা ওয়ান লাখ সাবস্ক্রাইব অবধি থাকবেন আমাদের সাথে বা করবেন, এক লাখ হয়ে গেলে ইনশাল্লাহ আমরা একটা আইফোন গিভ করে দিব। সো আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করেন সাবস্ক্রাইব করার জন্য, একটা ব্র্যান্ড নিউ আইফোন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটার জন্য ট্রাই করতে পারেন, ভালো কোম্পানি, কনফার্ম ভালো থাকবেন ইনশাল্লাহ, এটা কোনো প্রবলেম হবে না। যারা দেখছেন সকলের প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।